আজ সোমবার 27শে মাঘ 2025 সালের 10ই ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। যদি না পারেন তাহলে দুপুর 12টার দিকে অথবা সন্ধ্যাবেলা 6টার দিকে আপনারা 108 বার জপ করুন ধ্যানে বসে, তাহলে এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। চাঁদের আলো গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। মানসিকভাবে যদি মজবুতি বৃদ্ধি করতে চান, মায়ের তরফ থেকে একটি রূপোর তৈরি জিনিস বা রূপোর গলার হার নিয়ে পরিধান করে নিন মায়ের হাত দিয়ে, এটিও আপনাদেরকে মানসিক কাঠিন্যকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর হ্যাঁ, আজ আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে আজ আপনারা অভিষেক করাতে যেন ভুলবেন না। যতটা সম্ভব আজকের দিনটিতে আপনারা সাত্ত্বিকতা বজায় রেখে চলতে পারেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর অবশ্যই আপনারা যদি পারেন তাহলে 2025 সালটি কেমন অতিবাহিত হবে সে বিষয়ে যে ভিডিওটি আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, কারণ সেটি বৃহস্পতির অতিচারিতার মূল কাহিনীকে বয়ান করছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি কিন্তু বাস্তবে রূপ নিতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। যদি কোনো দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকেন তাহলে কিন্তু বিশেষ কোনো ব্যক্তিবর্গের নজরে আপনারা পড়বেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি আপনাদের বাড়তে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা আপনারা পেতেই পারেন প্রিপারেশন অনুযায়ী। ভাগ্যদেবী আপনাদের হাতে ব্যাপারটা ছেড়ে দিয়েছেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সামাজিক ক্রিয়াকলাপ আপনাকে আনন্দদায়ক মেজাজে রাখবে। তবে আত্মীয় স্বজনদের মধ্যে এমন কোনো ব্যক্তি হয়তো আছে যে আপনার কাছ থেকে টাকা পয়সা ধার তো নেয়, সময় মতো ফেরত দেয় না। তাদের কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে।